ব্যবসায়ীদের অন্যতম সংগঠন Sirajganj chamber of commerce and industries. শীর্ষ থেকে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তারা এই সংগঠনের সঙ্গে যুক্ত। প্রায় এক যুগ ধরে অনির্বাচিত কমিটির দ্বারা পরিচালিত হচ্ছিল সংগঠনটি। তবে জুলাই গণ অভ্যুত্থানের পর আবারও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন করতে যাচ্ছে সংগঠনটি। আগামী ছয় ডিসেম্বর ভোট গ্রহণকে কেন্দ্র করে ব্যবসায়ী ও শিল্পপতিদের মাঝে শুরু হয়েছে উৎসবের আমেজ।
দীর্ঘ বারো বৎসর আমরা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিতে ভোট দিতে পারি নাই। কারণ একটাই, সাবেক যে প্রেসিডেন্ট ছিলেন উনি মনোনীত লোকজন দিয়েই নির্বাচন না করেই উনি চেম্বার চালিয়েছেন, যা ব্যবসায়ের জন্য কোনো সাফল্য লাভ করতে পারে নাই। এবার দীর্ঘদিন পর প্রায় বারো বৎসর পর উৎসবমুখর পরিবেশে আমরা ভোট দিতে পারবো।
জানা যায়, Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির অর্ডিনারি গ্রুপে মোট ভোটার সংখ্যা চারশত আটত্রিশ জন। এই গ্রুপে সতেরোটি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন বাউন্ন জন। অপরদিকে অ্যাসোসিয়েট গ্রুপে মোট ভোটার সংখ্যা আটষট্টি জন। এ গ্রুপে সাতটি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন এগারো জন। প্রেসিডেন্ট পদে লড়ছেন দুইজন প্রার্থী। অর্ডিনারি গ্রুপের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন, জুনিয়র ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন ও পরিচালক পদে চুয়াল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। অপরদিকে অ্যাসোসিয়েট গ্রুপে ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন ও পরিচালক পদে আটজন প্রার্থী মাঠে রয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা রাত দিন ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন।
আসলে আমরা মানব সমাজের মানব কল্যাণের জন্য কাজ করে থাকি। ব্যবসায়ীরাও যেহেতু মানুষ, সেই মানুষের জন্য আমরা কাজ করব, ব্যবসায়ীদের জন্য পাশে থাকব, ব্যবসায়ীদের জন্য সুন্দর নির্বিঘ্নে ব্যবসা করে যেতে পারে বা যে কোনো আপদ বিপদে ডাকলে যেন আমরা তার পাশে থেকে আমরা তাদের তাদের সাথে নিয়ে যে কোনো কাজ সমাধান করতে পারিব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শোনো, নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়ে বেশি সওয়াব যারা বিবাদ মীমাংসা করে দেয়। তো আল্লাহর রহমতে আমরা আশা করি আল্লাহর ভয় নিয়ে আমরা কাজ করব।
দীর্ঘ এক যুগেরও পরে উৎসবমুখর পরিবেশে সিরাজগঞ্জ চেম্বার অব কমার্সের প্রতিদ্বন্দ্বিতামূলক ইলেকশন হতে যাচ্ছে। এখানে আমি একজন পদপ্রার্থী। আপনারা হয়তো জানেন যে বারো তেরো বছর এখানে কোনো ধরনের ইলেকশন হয়নি। তো যেহেতু গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বিশ্বস্ত এবং ব্যবসায়ীরা, আমরা সাধারণ ব্যবসায়ীরা অনেক উৎসবমুখর পরিবেশে আমরা এই ভোটের আয়োজনকে সমর্থন করি।
এক যুগ পরে নির্বাচন ঘিরে ব্যবসায়ীদের মাঝে উৎসবের কথা জানালেন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট প্রার্থী V P Amar Krishna Das.
Chamber of commerce সিরাজগঞ্জের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। অনেক বছর নির্বাচন হয় না। বাংলাদেশের মানুষ জন্মলগ্ন থেকে গণতন্ত্রপ্রেমী। তো মানুষের প্রত্যাশা ছিল নির্বাচনের মধ্যে দিয়ে তারা নেতা নির্বাচন করবে। আমরা সেই নির্বাচন, আমার বন্ধু সাইদুর রহমান বাচ্চু প্রেসিডেন্ট এখন আছেন, ছিলেন, আমি তার সাথে কথা বলে একটি গণতান্ত্রিক পন্থায় সুন্দর পরিবেশে একটি নির্বাচনের ব্যবস্থা করেছি। মানুষ এখানে অনেক উৎসাহী, যারা ভোটার তারা অত্যন্ত আনন্দিত এবং উৎসাহী। অনেক বছর পর তারা ভোট দিয়ে তাদের নির্বা- নেতা নির্বাচিত করবেন।
চেম্বারে গণতন্ত্র ফেরাতে এই নির্বাচন, এমনটাই দাবি করে ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে নিজের জন্য ভোট প্রার্থনা করলেন প্রেসিডেন্ট প্রার্থী সাইদুর রহমান বাচ্চু।
এদেশের ছাত্র জনতা তাদের নিজের ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আন্দোলন করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে। সেটার প্রতি শ্রদ্ধা রেখেই আমি সিরাজগঞ্জ চেম্বার অব কমার্সের নির্বাচন ঘোষণা দিয়েছি আগামী ছয় ডিসেম্বর। সিরাজগঞ্জ চেম্বারের প্রেসিডেন্ট আমি হতে চাই। আগামী ছয় ডিসেম্বরের যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি প্রেসিডেন্ট হিসাবে। কেন আমাকে ব্যবসায়ীরা ভোট দিবে, এটা ব্যবসায়ীদের জানা উচিত। ব্যবসায়ীরা যদি ব্যবসায়ীদের যদি আমি নিরাপত্তা দিতে না পারি, ব্যবসায়ীদেরকে যদি আমি চাঁদা মুক্ত রাখতে না পারি, ব্যবসায়ীদের যে সুবিধা অসুবিধা যদি দেখতে না পারি, তাদের স্বার্থ যদি সংরক্ষণ করতে না পারি, তাহলে কেন তারা আমাকে ভোট দিবেন? এই যে তাদের তো আমার নিরাপত্তা দেওয়ার বিষয় আছে। নিরাপত্তা দেওয়ার জন্যই তো chamber of commerce. Chamber of কমার্সটা কি? ব্যবসায়ীদের সংগঠন, ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন, ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করার জন্যই তো এই চেম্বার অফ কমার্স। আমি এবারও আশা করি ব্যবসায়ীরা তাদের স্বার্থ সংরক্ষণের জন্য, তাদের সুবিধা অসুবিধা দেখার জন্য আমাকে তাদের মূল্যবান ভোটটা দিবেন।
চেম্বার অব কমার্সের নির্বাচনে সঠিক প্রার্থীকে ভোট দিয়ে ব্যবসা বাণিজ্যের উন্নয়নের নতুন দ্বার খুলবে, এমনটাই মনে করছেন ব্যবসায়ী মহল। নিউজ ডেস্ক, Janatar Kantha.